বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ মৃত্যুর সাথে পাঞ্জা কিন্তু এর মধ্যেও এই গণতন্ত্র হরণকারী বর্তমান এই শাসক দল এবং তার মন্ত্রী ইচ্ছাকৃতভাবে জাতিকে বিভ্রান্ত করার জন্য মিথ্যাচার করছেন এবং অসত্য কথা বলছেন আজকে মাননীয় আইনমন্ত্রী বলেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার ইচ্ছামাফিক ভাবে চিকিৎসা সেবা নিতে পারছেন এই কথাটা এবং এই স্টেটমেন্টটা পুরোপুরি জাতিকে বিভ্রান্ত করার জন্য তিনি আজকে এই সমস্ত কথা বলছেন এবং এইটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি নির্মমতা এবং জাতির প্রতি একটা তামাশা মাত্র প্রকৃতপক্ষে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার পরিবার এবং দলের পক্ষ থেকে বারবার বিদেশে চিকিৎসার জন্য আবেদন জানানো সত্ত্বেও সে আবেদনকে রাজনৈতিক কারণে উপেক্ষা করেছেন নাকচ করেছেন অতএব আজকে আইনমন্ত্রী যে সমস্ত কথাগুলো বলছেন প্রত্যেকটা কথাই আলটেরিয়ার মোটিভ নিয়ে বলছেন অর্থাৎ রাজনৈতিক উদ্দেশ্য প্রণয়িত হয়ে বলছেন উনি আজকে বললেন যে আইনের বিধান নেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর জন্য এই স্টেটমেন্ট ইটসেলফ ইজ আনট্রু এবং এটা আইনের রাজনৈতিক ব্যাখ্যা আইনের অপব্যাখ্যা প্রকৃতপক্ষে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ফৌজদারি কার্যবিধির চারশো একানব্বই তার সাজা স্থগিত করে মুক্তি দেওয়া হয়েছে এই প্রচলিত আইন অর্থাৎ ফৌজদারি কার্যবিধির চারশো একানব্বই ধারাতেই আছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশ যেতে পারেন যেমন উনার যে করে যে শর্তগুলো দেয়া হয়েছে একটা শর্ত হল সরকারের অনুমতি ব্যতীত দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশ যেতে পারবেন না এই শর্তটা যদি সরকার উড্র করে তাহলে কিন্তু ওনার জীবন রক্ষার জন্য আজকে তিনি বিদেশে চিকিৎসা নিতে পারছেন বা পারতেন আমরা মনে করি সরকার তার রাজনৈতিক হীন স্বার্থ চরিতার্থ করা চরিতার্থ করার জন্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশ যেতে দিচ্ছে না আইনের দোহাই দেয়া হচ্ছে এইটা জাতির সাথে একটা প্রতারণা করা হচ্ছে ছল করা হচ্ছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি রাষ্ট্রীয়ভাবে ওনার প্রতি অবজ্ঞা করা হচ্ছে এবং রাষ্ট্রীয়ভাবে তার প্রতি তামাশা করা হচ্ছে এবং রাষ্ট্রীয় নির্মমতার চরম বহিঃপ্রকাশ হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আইনকে তোয়াক্কা করছে না এই সরকার সংবিধানকে তোয়াক্কা করছে না সরকার আইন এবং সংবিধানকে তোয়াক্কা না করে দেশনেত্রী বেগম খালেদা মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে এই সরকার এবং এই জন্য এই সরকারকে একদিন জবাবদিহি করতে হবে তাদেরকে আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে